ঘর থেকে বের হলেই যেন মরুভূমির লু হাওয়া। প্রচণ্ড গরমের সঙ্গে আর্দ্রতা জ্বালা ধরাচ্ছে শরীরে, দরদর করে ঘামছে শরীর। এ সময়ে মাঝে মধ্যে কালবৈশাখী ও বৃষ্টি কিছুটা স্বস্তি আনে, কিন্তু এবার তা তো নেই। গত 2 বছরের মতো এবারও april মাস যেন ভয়ঙ্কর হয়ে উঠেছে। একসময় রাজশাহী বিভাগ ও খুলনা বিভাগের এক অংশে গ্রীষ্মকালে প্রচণ্ড গরম পড়ত, আর তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে গরমের কষ্ট ছিল বেশ। গত 10 বছর ধরে 80% এলাকা জুড়ে মার্চ থেকে জুলাই মাস পর্যন্ত থেমে থেমে তাপমাত্রা বইছে। আর সবচেয়ে বেশি কষ্ট ও ভোগান্তি তৈরি করছে এ মাসের বেশিরভাগ সময় জুড়ে বয়ে যাওয়া অতি উষ্ণ তাপমাত্রা ও আর্দ্রতা, যা ওয়েট বাল্ব গোল্ড temperature নামে পরিচিত। এ ধরনের উষ্ণ আবহাওয়া বন্যা ও ঘূর্ণিঝড়ের মতো প্রাণঘাতী দুর্যোগে রূপ নিতে শুরু করেছে। এপ্রিলের এ সময়ে বাংলাদেশের গড় তাপমাত্রা থাকে 33 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু এক সপ্তাহ ধরে তা 35 থেকে 37 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকছে। গতকাল শনিবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল যশোরের 42.6 ডিগ্রি সেলসিয়াস আর ঢাকার তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করে গেছে। গড়ে সারা দেশের তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াসের বেশি ছিল। তীব্র তাপদাহে শিক্ষার্থীদের ভোগান্তি কমাতে এরই মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান এক সপ্তাহ বন্ধ রাখা হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস বলছে, চলতি মাসের বাকি সময় জুড়ে তো বটেই, মে মাসের প্রথম সপ্তাহ ধরে সারা দেশে থেমে থেমে তাপমাত্রা বয়ে যাবে। আর অতি উষ্ণ ও আর্দ্রতার বিপদ থাকতে পারে জুলাই আগস্ট মাস পর্যন্ত। ফলে এ ধরনের আবহাওয়ার সঙ্গে কিভাবে খাপ খাইয়ে চলা যায়, এই গরমের মধ্যে কিভাবে সুস্থ থাকা যায় তা নিয়ে পরিকল্পনা ও উদ্যোগ নেওয়ার পরামর্শ নিয়েছে বিশেষজ্ঞরা। তাপমাত্রা বিষয়ক গবেষক ও ইউনিভার্সিটি টেকনোলজি মালয়েশিয়ার অধ্যাপক শামসুদ্দিন শহীদ প্রথম আলোকে বলেছেন, বাংলাদেশের গ্রীষ্মকালে শুধু তাপমাত্রা তীব্রতা দিয়ে মানুষের কষ্ট ও বিপদ বোঝা যাবে না। কোথাও তাপমাত্রা অর্থাৎ তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াসে না গেলেও বিপজ্জনক আবহাওয়া তৈরি হতে পারে। কোথাও যদি তাপমাত্রা 30 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে এবং আর্দ্রতা 40% বেশি হয় এবং বাতাসের প্রবাহ কম থাকে, তাহলে সেখানে অতি উষ্ণতা বিপদ তৈরি হতে পারে। april মাস জুড়ে বাংলাদেশে এই অতি উষ্ণতা বিপদ তৈরি হচ্ছে। অধ্যাপক শামসুদ্দিন শহীদ বলেন, এই বিপদকে আমলে নিয়ে অন্য 8-10টা দুর্যোগের মতোই গুরুত্বের সঙ্গে দেখতে হবে। নাগরিকদের এ ধরনের আবহাওয়ার সঙ্গে খাপ খাওয়ানোর জন্য জনপরিসরে খাওয়ার পানি, বৃক্ষ ও অন্যান্য অবকাঠামো নিয়ে ছায়ার ব্যবস্থা করতে হবে। april যেভাবে বিপজ্জনক হয়ে উঠেছে, আবহাওয়া অধিদপ্তর থেকে চলতি বছরে ফেব্রুয়ারিতে বাংলাদেশের জলবায়ু পরিবর্তনের প্রভাব শীর্ষক গবেষণা প্রতিবেদনে প্রকাশ করা হয়। এতে বলা হয়, গত 60 বছরে এপ্রিলের উষ্ণতা দ্রুত বেড়ে বিপজ্জনক পর্যায়ে পৌঁছে গেছে। এই মাসের বেশিরভাগ সময় জুড়ে দেশের অর্ধেকের বেশি এলাকায় তাপমাত্রা বইছে। অন্য বছরগুলোতে এ সময়ে কয়েকদিন পরপর একাধিক কালবৈশাখী ঝোড়ো হাওয়া বৃষ্টি হয়, এতে তাপমাত্রা কিছুটা হলেও কমে আসে। এবার বৃষ্টি ও বাতাস নেই বললেই চলে। 4 দিন ধরে দেশের 70% এলাকার সর্বোচ্চ তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করে গেছে। আর গতকাল দেশের অন্তত 12টি জেলার সর্বোচ্চ তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াসের বেশি ছিল।
আবহাওয়া অধিদপ্তরের হিসাবে april মাসে আর্দ্রতা বা বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ ৭৫%, কিন্তু এ মাসের বেশিরভাগ সময় জুড়ে তা ৮৫ থেকে ৯০ শতাংশের মধ্যে ছিল। গতকাল ঢাকার বাতাসের আর্দ্রতা ছিল ৮৯%। পূর্ব এশিয়া সহ বিশ্বের বেশিরভাগ দেশে তাপমাত্রা ৪০ ডিগ্রি সেলসিয়াসের বেশি উঠলে দুর্যোগপূর্ণ আবহাওয়া ঘোষণা করা হয়, আর তাপমাত্রা ৩২ ডিগ্রি সেলসিয়াস আর আর্দ্রতা ৩০-এর উপরে গেলে একে বিপজ্জনক আবহাওয়া হিসাবে ঘোষণা করা হয়। এবার আসি তাপমাত্রা বেশি হওয়ার কারণ কি। জীবাশ্ম জ্বালানি পোড়ানো, বন কাটা এবং পশুপালন কর্ম বর্ধমানভাবে জলবায়ু এবং পৃথিবীর তাপমাত্রাকে প্রভাবিত করছে। এটি বায়ুমণ্ডলে প্রাকৃতিকভাবে ঘটতে থাকা গ্রিনহাউস গ্যাসের প্রচুর পরিমাণে যোগ করে, গ্রিনহাউস প্রভাব এবং বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি করে। তাছাড়াও পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির প্রধান কারণ হলো মানুষের কার্যকলাপের ফলে নির্গত গ্রিনহাউস gas. এই গ্যাসগুলি সূর্যের তাপকে পৃথিবীর বায়ুমণ্ডলে আটকে রাখে, যার ফলে তাপমাত্রা বৃদ্ধি পায়। জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাসের নির্গমন বৃদ্ধি পায়। বন্ধুরা, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন।